দিবা নিশি আমরা এক কথাই বলবো, এক কথাই বলবো, এক কথাই বলবো, ইউটার্ন করেন, ইউটার্ন করেন। আমি যেটা বারবার বলি যে মেরে মোহতারাম বাবারা আমার, ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জিন্দিগি বদলান, ইউটার্ন করেন, ইউটার্ন করেন। যে জীবন চালাচ্ছেন দুনিয়ার দিকে, এই জীবন বদলে দেন, এ জীবন উল্টে ফেলেন, এ জীবন রওনা করায় দেন আখিরাতের দিকে। ইউটার্ন করেন, ইউটার্ন, ইউটার্ন করেন। আমার কথা একটাই, এইখানে মনে করেন আপনি লিখছেন দুনিয়া, এরপরে আখিরাত, অর্থাৎ দুনিয়ার প্রয়োজন, এরপরে আখিরাতের প্রয়োজন। এভাবে আপনি লিখছিলেন, এভাবে আপনি জীবন সাজাইছিলেন, এভাবে দিবানিশি করতেছিলেন। আমার শুধু অনুরোধ, আপনি এটারে উল্টায় দেন, আখিরাতটাকে উপরে তুলেন, দুনিয়াটাকে নিচে নামান। আখিরাতটাকে আগে সাজান, দুনিয়াটাকে এরপরে সাজান। আল্লাহর কসম কোনো অসুবিধা হবে না। দুনিয়া বাদ দিতে বলি না, আমরা ওলামারা, আমরা মৌলবীরা, আমরা আপনাদেরকে দুনিয়া বাদ দিতে বলি না। চাকরি চলবে, ব্যবসা চলবে, বিবি বাচ্চা সংসার, আয় রোজগার ইনকাম, আহার নিদ্রা বিশ্রাম সবকিছু চলবে, কোনো অসুবিধা নাই। কিন্তু শুধু কেবল আখিরাতকে আগে রাখেন, দুনিয়াকে এর পরে রাখেন, আল্লাহকে সামনে রাখেন, রব্বে করিমকে সামনে রাখেন। কোরআনুল করিম আল্লাহ তাআলা বলছেন, বান্দা যখন নামাজ শেষ হয় তখন তুমি জমিনে ছড়িয়ে পড়ো। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয় আল্লাহ তাআলা নিজে বলতেছেন, বসে থেকো না, বেকার থাইকো না, অবসর থাইকো না, বিশ্রাম করো না। ফান্তাশিরু ফিল আরদ, আমার জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আমার দেওয়া রিজিক তালাশ করো। ফদল, রিজিককে ফদল বলে, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ। আমরা যে যা কামাই করি, উপার্জন করি, এক টাকা কিংবা কোটি টাকা, এটা আল্লাহর দয়া কিনা? কথা বলেন না, নাকি আপনার যোগ্যতা, নাকি আপনার ক্ষমতা? এটা বলছিল কারুন, কোরআনে আছে, কারুনকে আল্লাহ বলছিল, কারুন তোমারে আমি যে সম্পদ দিলাম এর বিনিময়ে তুমি আখিরাতের ঘর বানাও, আখিরাতের ঘর বানাও। ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, আখিরাতের ঘর বানাও আগে। দুই নম্বরে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার প্রয়োজন পূরণ করো দুই নম্বরে। ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, আমি যেমন তোমাকে দান করছি তুমি এবার গরিবকে দান করো। আল্লাহ বলেন ওয়ালা তাবগিল ফাসাদা।
ফিল আরদ, তুমি তোমার সম্পদ দিয়ে জমিনে কোনো গুনার পরিবেশ, কোনো গুনাহের কাজ তৈরি করো না, ফাসাদ তৈরি করো না। তখন কারুন বলছিল, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি। কারুন একমাত্র অহংকার করে বলছিল মুসা নবীকে, মুসা তোমার আল্লাহকে বলো এই সব সম্পত্তি রাশি রাশি স্বর্ণ রৌপ্য আমি কারুন আমার যোগ্যতা দিয়ে, আমার মেধা দিয়ে, আমার বুদ্ধিমত্তা দিয়ে আমি কামাই করছি। আলা ইলমিন ইনদি, আমার মেধা দিয়ে, আমার বিচক্ষণতা দিয়া। তখন আল্লাহ তাআলা বলছিলেন, আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি কামাই করছো অতএব তুমি সংরক্ষণ করো, তোমার এগুলো তুমি হেফাজত করো, আমি নিচের দিকে একটু টান দিই। আল্লাহ তাআলা বলেন, আমি নিচের দিকে একটু টান দিলাম, তো কারুন তার ঘর সহ সম্পদ সহ জিন্দা মাটির নিচে দাফন হয়ে গেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরে আশ্চর্য, কোরআনে এই আয়াত আছে, আপনারা পড়ে দেখেন মিয়া, ওইখানে আছে। গতকালকেও যারা কারুনকে দেখে দেখে বলতো, আল্লাহ যদি আমাদেরকে তার মতো কিছু দিত, আহারে আল্লাহ। পরের দিন যখন কারুনকে ঘর সহ মাটির নিচে দাবাইয়া ফেলছে, তো পরের দিন ওই মানুষগুলো বলছে, আল্লাহ আপনার দয়া, আপনার এহসান, আপনি তার মতো আমগরে বানান নাই, তার মতো বানান নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমানওয়ালা এবং সর্বদাই গুনাহ থেকে বাঁচনেওয়ালা, সব সময় গুনাহ থেকে যে বিরত থাকে এবং ঈমানের উপরে থাকে, আল্লাহ তাআলা বলেন তারাই হচ্ছে আউলিয়াউল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু। লাহুমুল বুশরা, আল্লাহ বলেন এমন যারা, তাদের জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। বলেন আলহামদুলিল্লাহ। আর হাদিসে আছে আল্লাহওয়ালা কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন আল্লাহওয়ালা কারা, তিনটা গুণ যার মধ্যে, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, যাকে দেখলে কি মনে হয়? হ্যাঁ। দুই নম্বর, যার কথা শুনলে নিজের এলেম বাড়ে, 3 নাম্বার, যার আমল দেখলে আখিরাতের কথা মনে হয়, চেহারা দেখলে আল্লাহকে মনে হয়, কথা শুনলে নিজের এলেম জ্ঞান বাড়ে, আর আমল দেখলে আখিরাতের কথা মনে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই হচ্ছে প্রকৃত আহলুল্লাহ, আল্লাহ আল্লাহ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ব্যক্তিকে তোমরা তোমাদের সঙ্গী বানাও, এমন ব্যক্তির সাহচর্য অবলম্বন করো। লা তুসাহিব ইল্লা মুমিনান, নবীজির হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধু বানায় না। ওয়ালা ইয়াকুল মালুকা ইল্লা তাকি, নবীজি বলেন, তোমার মাল, তোমার সম্পদ, তোমার উপার্জন, সেটা যেন মুত্তাকি ছাড়া অন্য কেউ ভক্ষণ না করে। কোনো ফাসিককে, কোনো নাফরমানকে যথাসম্ভব তোমার মাল খাওয়াতে দিবা না। তাহলে দেখেন, এই বিষয়টা আপনাদের কাছে আমরা দিল থেকে বলি, কোন আল্লাহওয়ালার সোহবত, কোন আল্লাহওয়ালার সাহচর্য, বিশ্বাস করেন, তার সাথে যদি আপনার অন্তরের সম্পর্ক থাকে, দিলের সম্পর্ক থাকে, তখন আপনার দুনিয়া আখেরাতের পথে চলতে, ইবাদত আর বন্দিগি করতে সহজ হয়, জজবা লাগে। আমরা গত 40 দিন আমি আল্লাহর রাস্তায় দাওয়াত ও তাবলীগের মেহনতে চিল্লার সফরে ছিলাম, তাবলীগে ছিলাম। তো আমার এই ছোট্ট নিজের অভিজ্ঞতা বলতেছি। মনে করেন সারা বছর আমরাও মাহফিলে বয়ানে ছুটতে থাকি আল্লাহ তাআলার বড় রহমে, কিন্তু এই 40 দিন নীরবে আল্লাহর রাস্তায় থাকার বরকতে, মসজিদে থাকার বরকতে, আসরের নামাজের আগে 4 রাকাত সুন্নত আছে, সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। এশার নামাজের আগে 4 রাকাত সুন্নত আছে, জোহরের ফরজের পরে আবার 2 রাকাত সুন্নতের পরে আরো 2 রাকাত কি আছে, নফল আছে। এশার নামাজের বিতিরের পরে 2 রাকাত নফল আছে। মাগরিবের নামাজের সুন্নত 2 রাকাতের পরে আরো 2 রাকাত নফল আছে। এই নামাজগুলো আমি ব্যক্তিগত, আপনাদের কথা বলতেছি না, আমার কথা, আমি ব্যক্তিগতভাবে বহুদিন বহুদিন বছরকে বছর এগুলো পড়া আমার সুযোগ হয় না, ব্যস্ত, সময় নাই।
এই কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রাস্তায় বের হওয়ার বরকতে, দাওয়াত ও তাবলীগের এই বরকতে এই নামাজগুলোও এই সময়ে আমার আদায় করার সৌভাগ্য হয়েছে। তাহলে আপনি বলেন এতে কি আমার লাভ হয় নাই? তাহলে দ্বীনের পথে নেককারদের সাথে থাকলে আপনার আমলের জজবা হয়, আমলের জজবা হয়। আমাদের সাথে একজন ভাই ছিলেন জামাতে চিল্লার সফরে, তো ওনার বাড়ি হলো সুদর্ণপুর। উনি আপনার ড্রাইভার, এমনি গাড়ি ঘোড়া চালায়। প্রথম যেদিন আসছে আমাদের সাথী হইছে, সিনার উপায় নাই। আলহামদুলিল্লাহ 15-20 দিন 25 দিন পরে একেবারে এই টাকনুর নিচ কাছে পর্যন্ত এরকম ঠিক আমার মতো সাদা জুব্বা আর টুপি মাথায় দিয়ে যেদিন দাঁড়াইছে, সেদিন মনে হয়েছে সে হাটহাজারী মাদ্রাসার ওস্তাদ। হ্যাঁ, এবং মজার কথা হইল, আশ্চর্য হইবেন, গত পরশুদিন ওনারে আমি, দেলোয়ার ভাই, ওনারে আমি আমার সাথে আমাদের কুমিল্লার জামাত খুলনা থেকে আসছে, ওইখানে নিয়ে গেছি লাকসাম আমার গাড়িতে করে। ওই আমি আবার ওই পাঞ্জাবিটা সাদা টুপি পরা, তা আমি ওইখানে যাওয়ার পরে দুই তিনজনরে বললাম কথার প্রসঙ্গে, উনি ওনার বাড়ি হলো সুদর্ণপুর কাছে, তাই বললাম সুদর্ণপুরের উস্তাদ, এমনি রসিক মাশাআল্লাহ। ওই যারে বলছি উনি মুসাফা করছে, যেহেতু ভালো আছেন, হ্যাঁ হ্যাঁ কামে লাগছে যাও। এই যে দেখেন পরিবর্তন, পরিবর্তন। এক সাধারণ ড্রাইভার কিন্তু সোহবতের বরকতে, ওলামায়ে কেরামের সাহচর্যের বরকতে, দাওয়াত ও তাবলীগের একটু সময় চলার বরকতে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে পরিবর্তন দেখাই দিছে। আজ সাধারণ মানুষ বুঝতেছে না, না বললে কেউ বুঝবে না এটা ড্রাইভার, ড্রাইভার। মেরে মোহতারাম, এটা বোঝা দরকার ভাইয়া, আপনারা আমরা বোঝা দরকার, নওজোয়ানরা বোঝা দরকার। আখিরাত নিশ্চিত, কবর নিশ্চিত, কবর নিশ্চিত, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। সেই কবর ফিকির করা, কবরের জন্য একটু প্রস্তুতি নেওয়া, আখিরাতের একটু প্রস্তুতি নেওয়া, এই মেহনতেরই নাম আমাদের এই ইসলাহি মজলিসগুলো। ঘুরে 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 ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন দিবা নিশি বলতে থাকেন আপনাদেরকে আমাদেরকে, শুধু এই মাকসাদে, কবর, আখিরাত। আপনারা অনেক সময় বলেও অনেকে হুজুরদের আর কোনো কাজ নাই, শুধুই কবর আখেরাত ছাড়া আর কিছু বলার নাই। আহা, আসলেই বলেন, আসলেই আমাদের আর কিছু বলার নাই। এটাই আমাদের কাজ, এটাই আমাদের রাত, এটাই আমাদের দিন, এটাই আমাদের দুপুর, এটাই আমাদের সকাল। সকালেও ইমানের কথা, দুপুরেও ইমানের কথা, আসরের পরেও আখেরাত, মাগরিবের পরেও আখেরাত, এশার পরেও আখেরাত, সারাক্ষণ আখেরাত আর পরকালের কথা বলার মতো। এই সারা দিন রাত বলার বরকতে আল্লাহ তাআলা কিছু না কিছু মানুষের পরিবর্তন করাচ্ছে। আমাদের মাদ্রাসার ছাত্র যারা এনে বসছো, তোমরা উঠে যাও, ভিতরে যাও। অন্যান্য সাথীরা আরো বাহিরে অনেক আছে, ওনারা বসতে হবে। যাও বাবা যাও, কষ্ট করে এদের ভিতরে বসো, নাজেরার রুমে খালি করে দাও। মাদ্রাসার ছাত্র, আমাদের সব ছাত্র যাও। জি, আপনারা যারা বাহিরে দাঁড়ায় আছেন, আমার মেহেরবানি করে আগায় আসেন ভাই, আগায় আসেন। হুজুর চলে আসছেন ইনশাআল্লাহ, হযরত এখনই বয়ান করবেন, দয়া করে একটু আগায় আসেন, বাকিদের জন্য জায়গা ব্যবস্থা করে দেন। তো আমি আপনাদের কাছে বলতেছিলাম, আখিরাত আর পরকাল এটা নিশ্চিত। আর এই নিশ্চিত বিষয়টাকে পাশ কাটাইয়া চলা, অবমূল্যায়ন করা, এটাকে বেখেয়ালে জীবনটা পার করা একজন ইমানদারের জন্য উচিত না। বিশ্বাস করেন, এটা উচিত না। আপনি কষ্ট পাবেন কবরে আর আখেরাতে। 60 বছরের দুনিয়া, 70 বছরের দুনিয়ার জন্য যদি এত ব্যাপক প্রস্তুতি নেন, অনন্তকালের আখেরাতের জন্য কি প্রস্তুতি নিলেন? কি প্রস্তুতি? গত শুক্রবারে আমার মসজিদে একজন মুসল্লি মারা গেছে। উনি ঢাকাতে থাকে, বনানীতে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, বড় মাপের এবং অনেক বেশি ধনাঢ্য ছিলেন। রিটায়ার্ডের পরেও সেনাবাহিনীর কি যেন সংগঠন আছে, ওটার সভাপতি ছিলেন উনি ঢাকাতে। অনেক নামি দামি মানুষ, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, 1-2 কোটি না, একটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন। এই মানুষটা মারা গেছে। আমার মনে আছে, উনি আমার মসজিদে এর আগে একদিন আসছিলেন, এসে দেখছে মসজিদে একটু গরম লাগে, সাথে সাথে আপনার ঢাকার থেকে গিয়েই 8টা এসি উনি মসজিদে পাঠাই দিছে। বলছে 2টার টাকা আমি দিলাম, বাকিগুলো আপনারা পারলে দিয়েন, যাই পারেন বাকিটা আমি দিয়ে দেব। দেখেন, একটা 20-এ মসজিদে ঢুকছে, তো একটা 50-এ মসজিদ থেকে মনে করেন বের হয়ে গেছে। এই আধা ঘন্টা যে মানুষটা গরমের কষ্টে সহ্য করতে পারলো না, তো এসি পাঠায় দিছে, তো সেই মানুষটা, এইরকম নাজুক তবিয়তের যেই মানুষটা, সে আজকে মেরে মোহতারাম, আজকে সে কবরের মাটিতে কেমনে আছে বলেন তো? একটাবার ভাবেন তো, তিনি কবরের মাটিতে এখন কেমনে আছে তাইলে এই প্রচন্ড গরমের মধ্যে বলেন? সামান্য মশার কামড় যে সহ্য করতে পারে না, সে পোকামাকড়ের কামড় কেমনে সহ্য করবে? কিভাবে বলেন? একটু ঠান্ডার গরম যে সইতে পারে না, সে অন্ধকার কবরে কিভাবে কাটাবে? তাও যদি হয়তো 2-1 ঘন্টার ব্যাপার, আরে না ভাইয়া, 2-1 ঘন্টার ব্যাপার না। সর্বশেষ যেই লোকটা মৃত্যুবরণ করবে, সর্বশেষ, তো তাফসিরে হাদিসের বর্ণনায় আছে, হতে পারে তাকেও কবরেই থাকতে হবে 40,000 বছর। কয় বছর? সর্বশেষ যে লোকটা মারা গেছে, মা বাইনান নাফখাতাইন আরবাউন, আল্লাহর নবী বলেন ইসরাফিলের প্রথম ফু আর ইসরাফিলের শেষ ফু, দ্বিতীয় ফু, প্রথম ফু দিলে সব কবরে চলে যাবে, দ্বিতীয় ফু দিলে সবকিছু কবর থেকে উঠবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা। তো এই দুই ফুর মাঝে আল্লাহর নবী বলেন আরবাউন, 40-এর ব্যবধান। কতর ব্যবধান? ফেরেশতা সাহাবী বলতেছে, সাহাবী বর্ণনাকারী কয় যে আমি বুঝতেছি না সেই 40, সেটা কি 40 দিনের ব্যবধান, নাকি 40 মাসের ব্যবধান, নাকি 40 বছরের ব্যবধান, নাকি 40,000 বছরের ব্যবধান? হতে পারে 40,000 বছরের গ্যাপ। তাহলে সর্বশেষ যে কবরে যাবে তাকে যদি অপেক্ষা করতে হয় 40,000 বছর, তো নূহ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে তারা অপেক্ষা করতেছে আজকে কত বছর? ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে তারা অপেক্ষা করছে আজ কত বছর?